তো আজকে একটি বিশেষ দিন তোমার সঙ্গে শেয়ার করে নিই। তো বিশেষ দিনটা কি তার আগে বলি, আজকে নিরামিষই শনিবার, কিন্তু বিশেষ দিনগুলো কী বলতো, বেশিরভাগ আমাদের নিরামিষ দিনকেই পড়ে। তো আমাদের বিশেষ দিনটা হলো আমাদের কর্তার জন্মদিন। তো নিরামিষই বললে কি সে জন্মদিনটা পালন করবো না বলো, না করলে কেমন লাগে না? তো চলো আমি তোমার সঙ্গে শেয়ার করে নিই কী কী করলাম নিরামিষের মধ্যেই জন্মদিনটা পালন করলাম আমাদের কর্তা। সবজি ডাল বানানোর জন্য আমি বিনস আর গাজর ডুমো ডুমো করে কেটে একটু লাল লাল করে ভেজে সেদ্ধ করে নেবো। তার আগে মুগের ডালটা আমি ভেজে ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি। তো টমেটোটার মধ্যে গোটা দিলাম, কেননা টমেটো এমনভাবে সেদ্ধ করবো টমেটোটা গলবে না, দিয়ে ওটা ভালো সেদ্ধ করে নিচ্ছি। তো এবারে কড়ার মধ্যে আমি দেখো তেল দেবো আর জিরে তেজপাতা ফোড়ন দেবো। তার আগে আমি বাটির মধ্যে গুলে নিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুলে নিয়েছি। আর পাশে দেখো বসিয়ে দিচ্ছি আমি একটা সয়াবিন আলু, তার মধ্যে একটু গোটা গোটা আলুও দিয়েছি সেদ্ধ করতে। ওটা কী করবো সেটা পরে বলছি, আগে সবজির ডালটা বানিয়ে নিই কেমন। তাই ভিডিওটার সাথে তোমার সঙ্গে আমার শেয়ার করতে করতে দেরি হয়ে গেল, যেহেতু ছেলের আর আমার শরীর খারাপ ছিল বলে ওই জন্য একটু দেরি হয়ে গেলো শেয়ারটা করতে। তো ভাবলাম এবারে তোমার সঙ্গে শেয়ার করেই ফেলি, তো এবার শেয়ার করে ফেললাম, তোমার সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে, কেমন একটু আমার কথা বলার মধ্যে একটু ভুলও হচ্ছে, কিছু মনে করো না। তো টমেটোটা দেখো আমি দেখো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে টমেটোটা দেখো আমার সেদ্ধ করেছি, কিন্তু টমেটোটা একদম গলেনি। তো মশলাগুলো দিয়ে নেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। দিয়ে এটা ডাল, হ্যাঁ নিরামিষ ডালের মধ্যে আমি কিন্তু ঘি দেবো না, তোমরা যদি চাও ঘি দিতে পারো। ঘিটা আমি এই কারণে দিই না, কেননা আমাদের কর্তারও কোলেস্ট্রল আছে আর আমার ছেলের ঘিটা খুব সহ্য হয় না। কেন এই নিরামিষটা তো সবাই, তাই রান্নাটা সবাই খাবে, তরকারি রান্নাটা, কিন্তু শুধু আমাদের যার জন্মদিন সে তো খাবে না, সবাই খাবে, ওই জন্যেই ঘিটা আমি দেবো না, ঘিটা একদমই বাদ। আর আমাদের সমস্ত রান্না কিন্তু গুঁড়ো লঙ্কা চট করে আমার গুঁড়ো লঙ্কা রান্না করি না বলতে গেলে একদমই, আমাদের সব কাঁচা লঙ্কা রান্না, কোনো গুঁড়ো লঙ্কা রান্না কোনো হয় না আমাদের। তো চলো ডালটাকে নিয়ে নিয়েছি, এবারে হচ্ছে নুন আর মিষ্টিটা দেবো, আর নামানোর মুখে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো তোমরা যেটা আগে বলেছি যারা ঘি খাও তোমরা ঘি দিয়ে নামাতে পারো। তো সবজি ডালটা আমার হয়ে গেলো, এর মধ্যে একটু মিষ্টি দিয়ে নেবো, আর নামানোর মুখে ডালটা ফুটে গেলে আমি একটু গরম মশলা দেবো। এটা ভালো করে ফুটিয়ে নেবো, যে আমার দেখো ডালটা ফুটেও গেল। কিন্তু নিরামিষের মধ্যে দেখো জন্মদিন পালন করা যায়, যায় কি না? তাই মানে দেখো আমি বলেছিলাম যে গোটা গোটা আলু সেদ্ধ, সেটাকে আগে ভালো করে হাত দিয়ে যখন আলু সেদ্ধ মাখো, ওটা ভালো করে মেখে নিয়েছি। কিন্তু আলু সেদ্ধর মধ্যে যে মাখো না, শুধু আলুটাই মেখেছি, কিন্তু অন্য কিছু দিইনি। তো কড়ার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম একটুখানি জিরে ফোড়ন, ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে ডুমো ডুমো করে আমি টমেটো কেটে দিয়ে দিচ্ছি। আমাদের একটু নুন দিয়ে দেবো, যাতে নুনটা দিলে টমেটো ভালো করে গলে যায়। কিন্তু তোমার গ্রেট করে নিতে পারো, গ্রেট করে আনি, কেননা আমি তো আমার দেরি হয়ে গেছে আজকে, কেননা আমি সবজি বাজার করে নিয়ে এসে জোগাড় করে করেছি, ওই জন্য খুব দেরি হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো ওই দেখো ভালো করে কষিয়ে নিলাম। এটাও সেম জিনিস, আমি দেবো আদা বাটা, এই আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ। তো এটা ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে ওই আলু সেদ্ধটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে বেশ ভালো করে মানে কষাবো, একদম শুকনো, একদম শুকনো, যাতে মানে টাইট হয়ে যায়, একদম শুকনো। তার মধ্যে দেবো আমি আগে থেকে তাও করে রেখেছি গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ ভেজে গুঁড়ো করে রেখেছি, তো ওটাও দেবো। তো এর সঙ্গে আমি একটু পনির নিয়েছি, পনিরটাকে গ্রেট করে নিয়েছি, তো ওটাও দেবো এর মধ্যে। কিন্তু এটাকে ভালো করে আগে শুকনো করে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ওটা পনিরটাকে মেশাবো। এই দেখো আমি গ্রেট করে রেখেছি, কিন্তু আমার গায়ে হাওয়া লাগছে না, কিন্তু কেন গ্যাসে হাওয়া লাগছে, তার ফলে আমার আরও দেরি হচ্ছে। এখানে একটু মিষ্টি দেবো, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, মিষ্টি দিয়েছি। নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। কিন্তু এটার মধ্যে আমি কোনো হিং টিং দেওয়া কিচ্ছু দিইনি। তো নিরামিষ রান্না একটু হিং দিলে ভালো লাগে, কিন্তু এটার মধ্যে আমি কোনো হিং দিইনি। কেন কোনো পুরের মধ্যে মানে এমনি তুমি কোনো কিছু করলে পরে হিং দিলে ভালো লাগবে, কিন্তু আমি এর মধ্যে হিং দিইনি। ধনে পাতা দেবো, দিয়ে ভাজা মশলা দিয়ে আমি ধনে পাতা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। এটা পরে কী করবো সেটা বলবো। এর মধ্যে আমি করবো পাঁপড়। পাঁপড়ের যে তোমাদের কী বলে, যেরকম তোমার ভেটকি মাছের পাতুরি করো কলা পাতা দিয়ে, সেটা এটা পাতুরি টাইপেরই হবে, পুরো ওই রকমই করবো, পুরো পাতুরির মতন, পাঁপড়ের পাতুরি যেরকম হয়। তো এবার দেখো আমি একদিকে ভাতও বসিয়ে নিয়েছি, দিয়ে একটা থালাতে জল নিয়েছি, পাঁপড়গুলোর মধ্যে ভালো মানে সঙ্গে সঙ্গে মানে চুবিয়ে তুলে নেবো, কেন পাঁপড় যেন জলের মধ্যে দিলে একটু নেতিয়ে যায়, ওই জন্য সঙ্গে সঙ্গে দিয়ে তুলে নেবো। দিয়ে ওর মধ্যে এদিকে আমার ফোনও আসছে, জানি না ভিডিও পুরোপুরি দেখাতে পারবো কি না, তবে একটু ফোনটা ধরতেই হবে, যেহেতু যার জন্মদিন সেই আমায় ফোন করছে, আমাদের কর্তামশাই ফোন করছে। তো চলো আমি একটুখানি তোমাদের একটুখানি দেখিয়ে নিই, দিয়ে কিন্তু ওই ভালো ভেতরে যতখানি মানে যতটা পুরটা দেবে খেতে ভালো টেস্ট হবে। তো জানি না তোমরা কথা দেখতে পাচ্ছ কেন, আমার ফোনটা এমনভাবে রেখেছি আলোটাও কম আসছে, বাইরে যেহেতু আলোটা পড়ছে বলে একটু অন্ধকার দেখাচ্ছে। তো ভালো করে দেখা চাটা দিয়ে মুড়ে নিচ্ছি, আমার মোড়া হয়ে গেছে। এবার এটা ভেজে নেব। এটা কড়াটাকে ভালো করে তেল দিয়ে গরম করে নেবো, নিয়ে ওগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। সব কটাই মুড়ে নিয়েছি। আর একটু পুরটা আমি কিন্তু পুরোপুরি সব পুড়ে নিয়ে একটু পুর তুলে রেখেছি আলাদা, সেটা তোমাকে যেহেতু আগেই বললাম ফোন এসেছিলো তোমার দেখাতে পারলাম না পুরোটা, ওটা একটু ওই খানিকটা পুর একটু অল্প করে, বেশি না, তুলে রেখেছি। আর দেখো এই মোড়াগুলো তোমার দেখো, আর যেদিকটা মুড়ে রাখবো সেদিকটাই আমি সেদিক করেই দেবো তেলের মধ্যে। এগুলোকে একটু লাল লাল করে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেবো। খুব বেশি জোর আঁচ দেবো না, খুব বেশি কম দেবো না, মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেবো।
দেখো সব কটা আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। দিয়ে এদিকেও মশলা আমি রেডি করে রেখেছি। এখানে হচ্ছে তোমার সমস্ত মশলা তো সব আমার ভাজা হয়ে গেছে। এখানে মশলা আমি যে একই সেমই মশলা, আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো সব কটা দেবো একসাথে, দিয়ে ভালো করে কষিয়ে নেবো ওটাও সেম। দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, এখানে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, টমেটোগুলো দিয়ে দেবো। এবার এখানেও সেম দেখো সেম জিনিস দেবো। তোমরা টমেটোটা পারলে কিন্তু গ্রেট করে দিতে পারো। নুন দিলাম, নুনটা দিলে আগেই বলেছি গলে যায়, ওটা গলে যাবে। আর বাটির মধ্যে যেটা বলেছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর তোমার হলুদ। টমেটোটা দেখো আমার গলেই গেছে। এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। এবার আলু কি আলু সেদ্ধটা তোলা সেদ্ধ বলেছিলাম পুরটা, ওই পুরটা একটু মিশিয়ে নেবো এর সাথে, এর সঙ্গে এটা ভালো করে ভালো কষিয়ে নেবো। একটু মিষ্টি দিলাম, যেহেতু তোমাদের আলুটা কম বলে আমার রান্নাঘরে, আর বাইরে আলো যদি পড়ছে বলে সেই জন্য একটুখানি মানে দেখতেও অসুবিধা হচ্ছে, অন্ধকার অন্ধকার লাগছে একটু। কিন্তু তোমরা একটু বানিয়ে দেখতে পারো, মানে খেতে খারাপ হবে না, ভালোই হবে। তো আমি একটু গরম মশলাও দিয়ে দিলাম গুঁড়ো। তবে এর মধ্যে আমি ঘি বলো কোনো কিছু দিচ্ছি না, আমার ঘিটা দিও না, কেন ঘিটা দিলে মনে হয় না খেতে ভালো হয় বলে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা দিতে পারো, তবে আমার মনে হয় না ঘি দিলে ভালো লাগবে, সেই জন্য আমি ঘিটা দিইনি। তো এটা ফুটে গেলে আমি ওইগুলো স্টাফিংগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। একটু নাড়াচাড়া করে আবার নামিয়ে দেবো এটা, একটু ধনে পাতাতে নামিয়ে দেবো। তো ভালো মতনই ফুটে গেছে এটা।
আবার কী বলতো, মানে আমি এটা শুধু শুধু খেতে পারো, ভালো লাগবে। যদি মনে করো যে আমি এটা করবো না, এমনি ভেজেই খাবো, তাই এটা ভালো লাগবে, খারাপ লাগবে না, ভালো লাগবে খেতে। তো আর এক জায়গায় দেখো আমি সয়াবিনটা যে সেদ্ধ করেছিলাম ওটা আমি কী করেছি, মিক্সির মধ্যে পুরো কিমা বানিয়ে নিয়েছি। তো ওটার মধ্যে আমি দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, একটু সামান্য একটু মিষ্টি আর বেসন দিয়ে ওটাকে কী করব, ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আর কড়ায় তেল দিয়েছি, কড়াইটা একটু ভালো করে গরম হয়ে যাবে। যেরকম ভেজিটেবল চপ করো ছোটো ছোটো করে মানে বানানো হয়, তার ভেজিটেবল চপ একটু ছোটো সাইজ রাখবো, এগুলোকে পুরো ভেজে নেবো পুরো ভেজিটেবল চপের মতন। যেহেতু বললাম আমার দেরি হয়ে গেছে, ওই জন্য অত ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। কিংবা সয়াবিনটাকে ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ, শুধু নুন দিয়ে সেদ্ধ করে ভালো করে জলটা চিপে নিয়ে মিক্সিতে আমি পুরো কিমা করে মতো করে নিচ্ছি। নিয়ে মধ্যে যা যা বললাম মশলাগুলো সব দিয়েছি, দিয়ে দেখো আমি ভেজে নিচ্ছি। এগুলো তোমরা কী করতে পারো, চায়ের সঙ্গে কফির সাথে কিন্তু ভালো লাগে খেতে, পুরো চপের মতন একদম ভালো লাগবে, ভেতর ভেজিটেবল চপের মতন। কিন্তু এটাকে আমি করবো, এগুলো লাল লাল করে হালকা ভেজে নেবো মিডিয়াম আঁচে। তো এগুলো লাল লাল করে ভাজাটা হোক, উল্টে পাল্টে উল্টে পাল্টে নেবো যাতে পুড়ে না যায়। তো এই কড়ার মধ্যে কী বলতো, এই কড়ার মধ্যে আমি ভেজে নিয়ে এই কড়ার মধ্যে আমি মানে এর একই রান্নাটা করে নেবো। তো চলো এর মধ্যেও দিলাম আমি জিরে ফোড়ন, তেজপাতা আর টমেটো, ওই সেমই জিনিস। আর বাটির মধ্যে গুলে রেখেছিলাম মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর আদা বাটা, আর আলুগুলো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তবে আলুটা দিয়ে দিচ্ছি। কিন্তু আমি যেহেতু আমার সময় একটু তাড়াতাড়ি করে দিচ্ছি বলে, এতক্ষণ কি কারো ধৈর্য আছে পুরো ভিডিওটা এত স্লো মোশনে দেখানো, যে আমি দেখাই তোমাদের পুরোটা, নয়তো তোমাদের ধৈর্য লাগবে না দেখতে, সেই জন্য। কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি, সব কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু।
তোমরা চাইলে আদার সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নিতে পারো বা আবার ভেঙে নিতে পারো, তবে আমি ভেঙেই দিয়েছি। তো ওটা ফুটে গেলে দেখো বড়াগুলো দিয়ে দেবো। আর একটা দুটো বড়া আমি একটু এমনি রেখেছি। আর তার সঙ্গে দেখো ধনে পাতা দিয়ে দেবো। তবে এই তরকারি আমি একটু হিং দিয়েছি। তো ভাবলাম দুপুরের রান্না দেখো তোমার দাদাভাইকে সাজিয়ে দিয়েছি, সবজির ডাল দিয়েছি, তিন রকমের ভাজা তামা দিয়েছি। তো ডাল দিয়েছি, তিন রকমের ভাজা দিয়েছি, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা আর কুমড়ো ফুলের বড়া ভাজা। আর যা যা রান্না দুপুরে করেছি তোমাদের দেখা। তারপর হ্যাঁ দই দিয়েছি। দুপুরে কিন্তু পায়েসটা দিইনি, তো ভাবলাম দুপুরে রাতের রান্নাটা তোমার সঙ্গে শেয়ার করি, যদি সকালে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি রাতের রান্না বাদ যাবে। এর সঙ্গে দেখো আমি ছোলার ডাল সেদ্ধ করেছি, তার মধ্যে নুন, মিষ্টি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হিং দিয়ে এটা আদা বাটা দিয়ে এটাকে আমি মিক্সিতে বেটে নেবো। কিন্তু ছোলার ডালটা কিন্তু আমি হাফ সেদ্ধ করেছি। তো রাতের রান্নাটা আমি সবাই শেয়ার করলাম। তোমাদের সবাই ছোলার এ খেয়েছো কড়াইশুটি কচুরি, তো আমি ছোলার ডালের কচুরি বানিয়েছি। ছোলা ডালের কচুরি, আলুর দম আর সিমুইয়ের পায়েস। কিন্তু কিছু করার নেই বলো, যে যার জন্মদিন সেই সিমুইয়ের পায়েস খেতে চেয়েছে, ওই জন্য আমি সিমুইয়ের পায়েস দিয়েই চালের পায়েসটা করিনি। তো পুরটা বানিয়ে কিন্তু পুরটা কিন্তু খুব শক্ত করে বানিয়েছি আমি। তোমার রান্নাগুলো শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তোমার দাদাকে দিয়ে ভাবলাম সকালে যখন শেয়ার করলাম খাবারগুলো, রাতে রান্নাটা বা খাবার টাবার কেন শেয়ার করবো না, তাই জন্য তোমার সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই যেন জানিও। তো চলো আমাদের এইটুকুই ভিডিও, এইটুকুই করেছি। আর জানি না তোমাদের কেমন লাগলো। নিরামিষের মধ্যে এই জন্মদিনটা পালন করে যদি ভালো লাগে অবশ্যই করে আমাদেরকে কমেন্টে জানিও আর সবার সঙ্গে শেয়ার করে দিও, কেমন।
অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকের মধ্যে এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো। তো আমার এই থালাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের সবাই ভালো থেকো।